অনেক বছর আগের কথা, বাগদাদের এক গ্রামে আকরাম খান নামে একজন ব্যবসায়ী বাস করত। আকরাম খানের প্রথম স্ত্রী মারা গিয়েছিল, রেখে গিয়েছিল দুই মাসুম মেয়েকে। পরিস্থিতির চাপে আকরাম খান দ্বিতীয় বিয়ে করতে বাধ্য হয় এবং তার দুই মেয়েকে সৎমায়ের কাছে রেখে ব্যবসার কাজে শহরে চলে যায়। আজ তিন বছর পর আকরাম খান গ্রামে ফিরছে। ঘরে সৎ মা দুই মেয়েকে সামনে রাখল এবং কড়া গলায় বলল, শোন, তোমরা দুজনেই কান খুলে আমার কথা শুনে রাখো। আজ তোমাদের বাবা বাড়ি ফিরছেন, তিনি আসার আগেই বাড়ির সব কাজ শেষ হয়ে যাওয়া চাই, বুঝেছ? যদি কোনো কাজ বাকি থাকে তাহলে দেখে নিও, পরে আমার কাছে কোনো অভিযোগ করো না। জানোই তো আমার মেজাজ, রাগ উঠলে আমি কারো কথা শুনি না। যে ঠিক আছে, আমরা দুজনে মিলে সব কাজ শেষ করে ফেলব। শুধু একটা অনুরোধ, আজ আমাদের মেরো না, আর কিছু খেতে দিও। কাল থেকে আমরা শুধু শুকনো রুটি খেয়ে আছি। আজ সন্ধ্যায় খাবার পাব, কিন্তু মনে রাখবি, এসব কথা তোর বাবাকে একদম বলবি না, নইলে একদিনও এই বাড়িতে থাকতে দেব না। ভালো করে চিনিস তোর আমাকে। ততক্ষণে বাইরে ঘোড়ার গাড়ির আওয়াজ এলো। সৎমা দৌড়ে বাইরে গেল। আকরাম খান তিন বছর পর বাড়ি ফিরেছে। আরে, কেমন আছো তুমি? আর আমার মেয়েরা কেমন আছে? তাদের তো দেখছি না। সৎমা মুখ ভেঙচে বলল, তো অবাক হল? বাহ, এসে নিজের মেয়ের কথা মনে পড়ে গেল তোমার। আমার তো একটুও পরোয়া করলেন না। আমি তো দিনরাত খেটে এই বাড়ির চাকরানি হয়ে গেছি। এই বাড়িতে আমার একটা স্বামী ছিল, সেও এসে নিজের মেয়ের কথা জিজ্ঞেস করছেন। আমার তো অবস্থা খারাপ, তোমার মেয়েদের কি হবে? একদম ঠিকঠাক আছে। আরে না না, এমন কথা কেন ভাবছ? বাড়িতে ওরাও তো আছে, তাই ওদের কথা জিজ্ঞেস করা তো স্বাভাবিক। হ্যাঁ, সব জানি, থাক বাদ দাও। তোমার মেয়েরা তো সারাদিন খেলতে বেরিয়ে যায়, আর তাদের মুখের ভাষা তওবা তওবা। তোমার বড় মেয়ে তো আমাকে কথা বলতে দেয় না। এত লম্বা জীবন তার, আর এত বেয়াদব, কি আর বলবো বললে তুমি। আমার মেয়েরা বেয়াদব হয়েছে কোথা থেকে? শিখল এসবকে? এত মাথা তুলল? বাড়িতে কি চলছে? আজই আমি ওদের জিজ্ঞেস করব, যা জবাব দেওয়ার দিয়ে যাবে। আমি এমন চালচলন সহ্য করব না। হ্যাঁ গো, তুমি নিজেই জিজ্ঞেস করে নিও। আমি কিছু জিজ্ঞেস করলেই মিথ্যে বলে, না জানি মিথ্যে বলার অভ্যেস কোথা থেকে পেল। আর কিলো পাবো তোমার কাছে? এখন তো বাড়িতে চুরিও করতে শুরু করেছে। কি চুরি? এ আমি কি শুনছি? তুমি আমার মেয়েদের ঠিকমতো দেখাশোনা করেননি? আমি তো তোমার কাছে রেখে দিয়েছিলাম। আরে তুমি কি বলছো গো, ওরা তো আমাকে মাই মনে করে না। কিছু জিজ্ঞেস করলে, যেমন কোথায় যাচ্ছিস তোরা, জবাব পর্যন্ত দেয় না। আর তুমি দেখবে, যখন ওদের এসব অপকর্মের কথা জিজ্ঞেস করবে, তখন আমাকে মিথ্যেবাদী বলবে। বাড়ির সব ব্যাপারে আমার মুখে কালো হবে। আর যখন আমি ওদের মেরে বা বকা দিয়ে সব খারাপ কাজ ছাড়তে বলি, তখন গ্রামের লোক বলে সৎ মা ওদের ওপর অত্যাচার করছে। এখন তুমি বলো, আমি কি করব?
আকরাম খান রাগে হাত নাড়ল, ব্যাস ব্যাস, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, এখন যা করার আমি নিজেই করব, আসতে দাও ওদের। ওদিকে দুই বোন জঙ্গলে গরু চড়াচ্ছিল। বড় বোন ছোট বোনকে বলল, সাফিয়া, অনেক সন্ধে হয়ে গেছে, এখন আমাদের বাড়ি যাওয়া উচিত। আব্বা জানেন এতক্ষণে পৌঁছে গেছে নিশ্চয়ই। আমি ঘাস কেটে নিয়েছি। আমাকে বলেছিলাম যে আজ গরু চড়াতে আমাদের জঙ্গলে পাঠিও না, কিন্তু সে কি আমাদের কথা শোনে? ছোট বোন সাফিয়া চিন্তিত গলায় জিজ্ঞেস করল, বুবু, আব্বা যেন কি আমাদের সাথে সৎমায়ের মতো ব্যবহার করবেন? আরে না না পাগলি, এমন কেন ভাবছিস? আমাদের মা তো সৎমা, কিন্তু আব্বাজান তো আমাদের নিজেদের বাবা, এমন ভাবিস না। হ্যাঁ বুবু, সেটা ঠিক, কিন্তু শুনেছি মা মারা গেলে বাবা যদি দ্বিতীয় বিয়ে করে সৎমা ঘরে আনে, তবে বাবাও সৎ হয়ে যায়। না না, আমাদের সাথে এমন হবে না, বিশ্বাস কর। আজ আমাদের আব্বাজান আমাদের দেখে খুব খুশি হবেন, তুই দেখিস। কিন্তু সত্যি বলতে ছোট বোন সাফিয়া বড় বোনের চেয়ে বেশি বুঝদার আর বুদ্ধিমতী ছিল। দুজনেই গরু নিয়ে বাড়ির পথে রওনা হল। বাড়িতে আকরাম খান অস্থির হয়ে পায়চারি করছিল। আসতে দাও ওদের, আমি নিজে গিয়ে কান ঘুরে নিয়ে আসব। কোথায় মুখ ঘুরিয়ে ঘুরছে? এতক্ষণ হয়ে গেল, এখনও বাড়ি ফিরল না। সীমা ছাড়িয়ে গেছে একদম। আসতে দাও, আজ আমি এক এক করে সব হিসাব নেব। ততক্ষণে দুই বোন গরু নিয়ে বাড়ি পৌঁছাল। আকরাম খান তাদের দেখেই রাগে জিজ্ঞেস করল, কোথায় ছিলি তোরা? তিন বছর পর আজ আমি বাড়িতে পা রাখলাম, আর এসে দেখি তোরা বাড়িতে নেই। এ কি শিষ্টাচার শিখেছিস? বাবা ফিরেছে আর তোদের কোনো খবর নেই। আজ তো সীমা ছাড়িয়ে গেলে, এখন এসেই তোদের সব অপকর্মের হিসাব নিতে হবে। আব্বাজান, আমরা তো তোমার কথাতেই গরু চড়াতে জঙ্গলে গিয়েছিলাম, নইলে আমরা কখনো বাড়ির বাইরে যাই না। তাহলে তোমরা আমাকে কেন এ কথা বললে না?
সততার সঙ্গে সঙ্গে বলে উঠল, তবা তবা, কত বড় মিথ্যেবাদী এই মেয়েরা, তবা তবা। আমি তোমাকে আগেই বলেছিলাম যে বাড়ির কাছে কত ঘাস, আর এরা অকারণে গরু নিয়ে জঙ্গলে চলে গেল। আজকাল তো আমি নিজেই রোজ গরু চড়াতে যাই, কিন্তু আজ তোমাকে দেখানোর জন্য এরা গরু নিয়ে জঙ্গলে চলে গেল। আব্বাজান, আম্মা মিথ্যে বলছেন। আম্মা, আপনি এমন কেন বলছেন? আব্বাজানকে সত্যিটা বলে দিন না। আমরা তো আজ পর্যন্ত কখনো আমার অনুমতি ছাড়া বাড়ির বাইরে পা রাখিনি, তাহলে আপনি এমন কেন বলছেন আম্মা? আকরাম খান কড়াভাবে হাত তুলল। ব্যাস ব্যাস, চুপ কর তোরা সবাই। এখন যা সিদ্ধান্ত নেওয়ার আমি নিজেই নেব। তোরা দুজন এখন নিজেদের ঘরে যা, আর সকালে তৈরি থাকিস। আমি আমার মেয়েদের ঘোরাতে নিয়ে যাব, আর কাল আমরা তোদের তোদের বাড়ি যাব, ঠিক আছে? সত্যি আব্বাজান? আব্বাজান, আপনি কত ভালো। এই কথা শুনে আয়েশা, সাফিয়া দুই বোনই খুব খুশি হল এবং সকালের অপেক্ষা করতে লাগল। এদিকে সৎমা চিন্তায় পড়ে নিজেই নিজের সাথে ফিসফিস করতে লাগল, মনে হচ্ছে আমার স্বামী আমার উপর সন্দেহ হয়েছে, আর এই মশাগুলো কিছু ভাবতে দিচ্ছে না। আরে কিছু তো ভাবো, সকালে ওঠার আগে কিছু তো একটা ভাবতে হবে।
তার ভয় ছিল যে তার স্বামী হয়তো আর তার কথা বিশ্বাস করছে না, তাই তো মেয়েদের ঘোরাতে নিয়ে যাচ্ছে। এই চিন্তায় সে সারা রাত ঘুমোতে পারল না। সকাল হতেই দুই বোন তৈরি হয়ে তাদের বাবার কাছে চলে গেল। আর ওদিকে সারা রাত না ঘুমানোর কারণে সকালে সৎ মায়ের চোখ লেগে গেল, যার ফলে সে জানতে পারল না তার স্বামী কখন মেয়েদের নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আবাজান, আমরা দুজনেই ফকির বাড়ি যাবার জন্য তৈরি, আমরা আম্মাকে বলে বেরোই? না না, তোমাদের আম্মা ঘুমাচ্ছে, তাকে এখন জাগানো ঠিক হবে না। চলো, আমি তোমাদের জন্য শহর থেকে কিছু কাপড় এনেছিলাম, ওগুলো সাথে নিয়ে চলো। তোমরা ফকির বাড়ি কিছুদিন থাকবে, কাজে লাগবে, ঠিক আছে? হ্যাঁ আব্বাজান, এটাই ভালো হবে। চলুন, আপনিও তো আমাদের সাথে ফকির বাড়ি থাকবেন, তাই না? আমি তোমাদের সাথে ফকির বাড়ি কিছুদিন থাকব। চলো, এখন অনেক কথা হলো, দেরি হয়ে গেলে আমরা পৌঁছতে পারব না। এই বলে আকরাম খান মেয়েদের নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। কে জানে আকরাম খানের মনে কি চলছে। হাঁটতে হাঁটতে তার বাড়ি থেকে অনেক দূরে চলে এলো, জঙ্গলের পথে। আয়েশা চিন্তিত হয়ে জিজ্ঞেস করল, আবাজান, আমরা কোথায় যাচ্ছি? এদিকে তো ফকির বাড়িও নেই, আমরা তো বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছি। আমার খুব ভয় লাগছে, আসলে আমরা যাচ্ছি কোথায়? আরে পাগলি, যখন তোমার বাবা তোমার সাথে আছে তখন ভয়ের কি আছে? তোমরা দুজন দাঁড়াও, আর একটা কাজ করো, এই আশেপাশে দেখো এখানে কত বোড়ের ঝোপ, আর দেখো কত বোড় ঘটেছে, ঝুলিতে দেখো বা। আমি খুব ক্লান্ত হয়ে গেছি, আমি এখানে বসে আছি, তোমরা দুজন আমার জন্য বোড়েই কুড়িয়ে আনো। যতক্ষণ না আমি নিজে থাকি তোমরা বোড়েই কুড়াতে থাকবে, ঠিক আছে? সাফিয়া আশঙ্কা নিয়ে বলল, কিন্তু আব্বাজান, সন্ধে হয়ে আসছে, যদি আমরা এখানে আর কিছুক্ষণ থাকি তবে রাত হয়ে যাবে, আর আমরা জঙ্গলে পথ হারিয়ে ফেলব। বাবার কথা মেনে দুই মেয়ে বড়ই কুড়াতে কুড়াতে গিয়ে গেল। সাফিয়ার একটু সন্দেহ হচ্ছিল, কিন্তু তবুও বাবার কথায় সে চুপ থাকল, কিছু বলল না। এদিকে মেয়েরা চলে যেতেই তাদের বাবা হাতে ধরা লাঠিটা মাটিতে পুঁতে দিল এবং নিজের টুপি খুলে তার ওপর রেখে দিল। তারপর সে এদিক ওদিক তাকাতে লাগল। হঠাৎ তার নজরে এক বানরের ওপর পড়ল। আরে আরে, এ তো দারুণ উপায়, এখন এই বানরই আমার কাজ করবে, কিন্তু তাকে একটু লোভ দেখাতে হবে। কিসের লোভে? তাকে, হ্যাঁ, বানরের প্রিয় খাবার কলা, এটাই কাজে আসবে। আকরাম খান তার টুপিটা বানরটিকে পরাল এবং তাকে কলা দিতে দিতে নিজের বাড়ির দিকে রওনা দিল। বানর একটা করে কলা খাচ্ছিল আর ডাকছিল, পুরো মেয়েরা বাপ দাঁড়িয়ে আছে, কোথাও মেয়েরা বাপ দাঁড়িয়ে আছে। দেখ সাফিয়া, আব্বাজানের গলা শোনা যাচ্ছে, তিনি আমাদের আরও বড়ই কুড়োতে বলছেন। চলো, যতক্ষণ আব্বাজান বলছেন আমরা ততক্ষণ কুড়াতে থাকি। দুই বোন অনেকক্ষণ ধরে বড়ই কুড়োতে থাকল, আর ওদিকে বানরও ডাকতে থাকল। যখন বানর শেষ কলাটা খেয়ে ফেলল, তখন একটা কলা নিচে পড়ে গেল। বানর একদম চুপ। এবার মেয়ের খেয়াল করল যে আব্বাজানের গলা শোনা যাচ্ছে না। শোন সাফিয়া, আব্বাজানের গলা শোনা যাচ্ছে না, মনে হয় তিনি আমাদের ফিরে যেতে বলছেন। চলো এবার আব্বাজানের কাছে যাই, অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ, অনেক দেরি হয়ে গেছে, এখন তো রাত হয়ে আসছে, চলো চলো ফিরে যাই। দুই বোন দৌড়ে সেই জায়গায় পৌঁছাল যেখানে গাছের নিচে তাদের বাবা বিশ্রাম নিচ্ছিলেন। সেখানে গিয়ে তারা তাদের বাবার জায়গায় একটা বানরের বসে থাকতে দেখল। বানরকে কথা বলতে দেখে তারা সবটা বুঝে গেল, কোথাও মেয়েরা বাপ দাঁড়িয়ে আছে।
আয়েশা, তুমি ঠিকই বলেছিলে, আমাদের আব্বাজান আমাদের এত দূরে জঙ্গলে শুধু ফেলে যেতে এসেছিলেন এবং তিনি আমাদের ফেলে চলে গেছেন। এখন আমরা এই জঙ্গলে কি করব, কোথায় যাব? সাফিয়া, আমার তো আগেই সন্দেহ হয়েছিল, কিন্তু এখন কেঁদো না, কেঁদে তো আর আমরা এই জঙ্গল থেকে বেরোতে পারব না।
এখন আমাদের নিজেদের সাহায্য নিজেদেরই করতে হবে। চলো এখান থেকে আজ রাত কাটানোর কোনো জায়গা খুঁজি। কোনো রাজপুত্র তো আর আসবে না আমাদের মহলে নিয়ে যেতে। এখন চলো নিজেরাই কিছু খুঁজি। দুই বোন হাঁটতে হাঁটতে এক কুঁড়ে ঘরের কাছে পৌঁছাল, যা দেখে তারা অবাক হয়ে গেল। আরে, এখানে চুলাও আছে, মনে হয় এখানে কেউ থাকে। ভেতরে গিয়ে দেখিনি, কি বলিস? আরে, এভাবে ভেতরে যাওয়া ঠিক হবে না, এমন না হয় যে অন্য কোনো বিপদে পড়ে যায়। আমার তো খুব ভয় লাগছে, কিন্তু সত্যি কি আমরা এই ঘন জঙ্গলে সারা রাত বাইরে কাটানো? সাফিয়া, আমার তো খুব ভয় লাগছে, চল না ভেতরে গিয়ে দেখি, হয়তো থাকার জন্য কোনো ছোট ছাদ পেয়ে যাব। কে জানে, হয়তো আমাদের জন্য কোনো পথও বেরিয়ে আসবে। যদি থাকার জন্য কিছু না পাই, তবে জঙ্গলের ভয়ঙ্কর জানোয়াররা আমাদের ছিঁড়ে খেয়ে ফেলতে পারে। আপা, তুমি ঠিকই বলেছ, ভয় তো খুব লাগছে, কিন্তু একটু ঝুঁকি তো নিতেই হবে, নইলে আমরা সারা রাত এই অন্ধকার জঙ্গলে ঘুরপাক খাব। চল আপা, সাহস করে গিয়ে দেখে নি, হয়তো ভেতরে আমরা কোনো আশ্রয় পেয়ে যাব। এই বলে দুই বোন সাহস করে ভেতরে গেল। সেখানে পৌঁছে তারা দেখল যে কুঁড়ে ঘরের ভেতরে কেউ নেই। এটা দেখে তারা খুশি হল এবং রাতটা কুঁড়ে ঘরে কাটাল এবং সকালের অপেক্ষা করতে লাগল। এভাবেই সময় কাটতে লাগল। দুই বোন জঙ্গল থেকে ফল খেত এবং সেই ফল নিয়ে বাজারে যেত, আর যা আয় হতো তা দিয়ে নিজেদের প্রয়োজনীয় জিনিস কিনে আনত এবং রাত হলেই কুঁড়ে ঘরে ফিরে আসত। তাদের জীবন এভাবেই চলতে থাকল, আর দেখতে দেখতে কয়েক বছর কেটে গেল। এখন দুই মেয়ে বড় হয়ে গেছে এবং দেখতে এত সুন্দর হয়েছে যে তাদের দেখত শুধু তাকিয়ে থাকত। আজ আমি জঙ্গলের একটু দূরে যাচ্ছি, কিছু তাজা ফল আনব যাতে বাজারে ভালো দাম পাওয়া যায়। আমি আসা পর্যন্ত তুমি রান্না করে রেখো, ঠিক আছে আপা? কিন্তু আশা আপা, আমাকে আজ বাজারে যেতে হতো আর ফেরার পথে বাড়ির রেশন আনতে হতো। আমি কালই কিন্তু ফল ভেবে রেখেছিলাম, ওগুলো নষ্ট হয়ে যাবে। আজ বাজারে যাওয়া জরুরি আপা। আমি মাঝে মাঝে একটা কথা ভাবি, আমার তো তুমি ছাড়া আর কেউ নেই। যখন আমি বাড়ি আসি আর তুমি ঘরে থাকো না, তখন আমি খুব ভয় পেয়ে যাই। আমি বাড়ির চারপাশে তোমাকে খুঁজতে শুরু করি। আমি তোমাকে হারাতে খুব ভয় পাই। আরে এমন কেন ভাবিস? আমারও তো তুই ছাড়া আর কেউ নেই। আমি তোকে ছেড়ে কোথায় যাব বলতো? আর যদি কখনো কোথাও দূরে যেতে হয় তবে তোকে বলে যাব, কথা দিলাম। আর যদি কখনো বলতে না পারি আর কোথাও চলে যাই, যদিও এমন কখনো হবে না, কিন্তু যদি কখনো এমন হয়ে যায় তবে আমি তোর জন্য কোনো চিহ্ন রেখে যাব। কিন্তু চিহ্ন কি রাখব?
এমন কিছু চিহ্ন যা আমাকে তোর কাছে পৌঁছে দিতে পারে। এমন কিছু ভাবতে একটু যাক, এটা নিয়ে পরে কথা হবে। ঠিক আছে, এখন আমার খুব দেরি হচ্ছে, আমি বাজারে যাই, তুই কালের জন্য ফল পেড়ে নিয়ে আসিস। ঠিক আছে। এই বলে আয়েশা বাজারের দিকে চলে গেল আর সাফিয়া ঘরের কাজ করতে লাগল। আয়েশা এত সুন্দর ছিল যে যখন সে বাজারে যেত তখন রাস্তায় একটা চাদর দিয়ে নিজের মুখ ঢেকে রাখত, যাতে তার উপর কারো নজর না পড়ে। ঘটনাক্রমে সেই রাজ্যের বাদশাহ জঙ্গলে শিকারের জন্য বেরিয়েছিলেন। বাদশাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শিকারের খোঁজে জঙ্গলে ঘুরছেন। হঠাৎ বাদশার নজর এখন খরগোশের ওপর পড়ল। ওয়াজির সাহাব, সকাল থেকে শিকারের জন্য বেরিয়েছি, খিদে তো জান বেরিয়ে যাচ্ছে, ওই শিকার হাতছাড়া হওয়া চাই না। আমি আপনাকে বলে রাখি যে হুজুর, নিশ্চিন্ত থাকুন, আমি আজ এই খরগোশ শিকার করেই ছাড়ব, আপনি শুধু দেখতে থাকুন। এই বলে ওয়াজির তীর চালাতে শুরু করলেন, আর অনেকবার চেষ্টার পর অবশেষে একটা তীর গিয়ে খরগোশের গায়ে লাগল। বা ওয়াজির সাহাব, বাহ, আপনি তো কামাল করে দিলেন, শেষমেশ আপনি খরগোশ শিকার করেই ফেললেন। এখন জলদি যান, এটা তুলে আনুন এবং রান্নার ব্যবস্থা করুন যত দ্রুত সম্ভব। আমি এখানেই গাছের নিচে আপনার অপেক্ষা করছি। জি হুজুর, যা আপনার আদেশ, আমি এক্ষুনি রান্নার ব্যবস্থা করছি। ওয়াজির ডানে বায়ে না তাকিয়ে খরগোশ তুললেন এবং তারপর জঙ্গলে আগুনের খোঁজে করতে লাগলেন। আরে ওয়াজির, না, এখানে জঙ্গলে আগুন কোথা থেকে পাব? কোথা থেকে রানব আমি এই খরগোশ? এ তো অসম্ভব। তখনই ওয়াজির দেখলেন যে এক কুঁড়ে ঘরের পাশ থেকে ধোঁয়া বেরোচ্ছে। আরে, এ তো সুন্দরী মেয়ে, আর জঙ্গলে মনে হচ্ছে রান্না করছে। চলো খরগোশটা এখানেই রেঁধে নিই। কিন্তু এই মেয়ে জঙ্গলে এখানে একা কি করছে? ও কি এখানেই থাকে? চলো গিয়ে ওকে জিজ্ঞেস করি। সাফিয়া দ্রুত ঘুরে বলল, আপনি কে? এখানে কি করছেন? আর আমাকে চুপচাপ দেখছিলেন নাকি? এগোবেন না, নইলে আমি আপনাকে টুকরো টুকরো করে ফেলব। আর এটা সাবধান বাণী নয়। মনে রাখবেন, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি এখানে আপনার ক্ষতি করতে আসিনি। আসলে ব্যাপারটা হলো, আমি একটা খরগোশ শিকার করেছি, তো ওটা রান্না করার জন্য আমার আগুন দরকার ছিল, তাই এখানে চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, আপনি রেঁধে নিন এবং রেঁধে জলদি এখান থেকে চলে যান। সাফিয়া এত সুন্দরী ছিল যে যখন উজির খরগোশ চুলায় চড়ালেন তখন তার মনোযোগ সাফিয়ার সৌন্দর্যে হারিয়ে গেল। এতটাই হারিয়ে গেল যে খরগোশ পুড়ে কয়লা হয়ে গেল আর উজির টেরও পেলেন না। সাফিয়া রেগে বলল, হ্যাঁ, এটা তো সব পুড়ে গেছে, আপনার মনোযোগ কোথায়? এখন এই পোড়া খরগোশ তুলুন আর এখান থেকে যান। হা, এ কি হল? বাদশাহ নামদার তো আজ আমাকে মেরে ফেলবেন। দেখুন যান এখান থেকে, আপনি ইচ্ছে করেই নিজের খরগোশ বুঝিয়েছেন যাতে আমি আপনাকে কিছু খেতে দিই আর এখানে থাকতে বলি, কিন্তু এমন হবে না, আপনি এখান থেকে যান, নইলে আমি আমার কুড়াল নিয়ে আসব।
এসব দেখে উজির বাদশার ভয়ে কাঁপতে লাগলেন। এদিকে বাদশাহ নামদার খরগোশের অপেক্ষায় ছিলেন। বাদশাহ খুব খিদে পেয়েছিল। উজির সাহেব, আপনি একটা খরগোশ আনতে গিয়েছিলেন না দশটা বেঁধে আনছেন? এত দেরি করলেন কেন? খুব খিদে পেয়েছে আমার, এখন দিন কোথায় খরগোশ? উজির হাঁটু গেড়ে বললেন, হুজুর, আমাকে মাফ করে দিন হুজুর, আমার দোষ ছিল না, জেনে বা অজান্তে আমার দ্বারা এমন হয়ে গেছে। সে এত সুন্দরী ছিল যে আমি তাকে দেখে দুনিয়াই ভুলে গিয়েছিলাম। কে এত সুন্দরী ছিল? কার কথা বলছ? আমাকে খুলে বলো। আর খরগোশ কোথায়? হুজুর, সেখানে এক কুড়ে কুড়ে থাকে হুজুর, আপনি তাকে দেখলে খরগোশ কি সবকিছুই ভুলে যাবেন। চলুন হুজুর আসুন, আমি আপনাকে সেই কুড়ে ঘরে নিয়ে যাই, দেখলে বুঝতে পারবেন কেন আমি দুনিয়া ভুলে বসেছিলাম। আচ্ছা, এই ব্যাপার। আমাদের রানীরা এই পুরো জাহানের সবচেয়ে সুন্দরী, আর তুমি বলছ তুমি এক সুন্দরী দাসীকে দেখেছ যাকে দেখে তুমি সব ভুলে বসে আছো। চলো আমিও গিয়ে দেখি কেমন সৌন্দর্য দেখেছ তুমি। এখন বাদশাহ উজির দুজনেই সেই কুড়েঘরের দিকে এগোতে লাগলেন। আয়েশা সেখানে বসে রান্না করছিল। বাদশার নজর যখন আয়েশার ওপর পড়ল, তখন বাদশাহ তার হুঁশ হারিয়ে ফেললেন। তিনি আজ পর্যন্ত এমন সৌন্দর্য দেখেননি। তখন উজির বাদশাকে জিজ্ঞেস করলেন, কি হুজুর, বলেছিলাম না আপনাকে এমন সৌন্দর্য আপনি আজ পর্যন্ত দেখেননি? তো কি তৃতীয় রানীর ব্যবস্থা করা হবে, কি বলেন? না না উজির সাহেব, নিজের রানীকে এভাবে নিয়ে যাওয়া ঠিক নয়। আমরা আমাদের সুন্দরী রানীকে পালকিতে করে নিয়ে যাব। এখন চলো এখান থেকে, কাল আমরা আমাদের রানীকে নিতে পালকে নিয়ে আসব। এভাবে বাদশাহ আর উজির দুজনেই সেখান থেকে চলে গেলেন। আয়েশা টেরও পেল না যে কেউ তাকে লুকিয়ে দেখছিল। পরের দিন সকালে দুই বোন নিজেদের মধ্যে কথা বলতে লাগল। আয়েশা সাফিয়াকে বলল, শোন তো, কাল এক লোক এসেছিল একটা খরগোশ নিয়ে। পাগল এমন ছিল যে তার মনোযোগে এতই সরে গিয়েছিল যে পুরো খরগোশটাই পুড়ে গেল। বেচারা ওই পোড়া খরগোশ হয়তো খেয়েছে। আপা তুমি না, আচ্ছা শোন আপা, আমি আর জঙ্গলে যাচ্ছি ফল পাড়তে, সন্ধে পর্যন্ত চলে আসব। কুড়েঘরের দরজা ভালো করে বন্ধ রেখো, ঠিক আছে? কেউ এলেও দরজা খুলো না। এই বলে সাফিয়া সেখান থেকে চলে গেল। সাফিয়া চলে যাওয়ার পর এখন আয়েশা বাড়িতে একা ছিল। তখনই আয়েশা ঘোড়ার খুরের শব্দ শুনতে পেল। দেখার জন্য আয়েশা কুড়েঘর থেকে বেরিয়ে এলো। তখন আয়েশা যা দেখল তা দেখে অবাক হয়ে গেল। আয়েশার বরাত তার দরজা পর্যন্ত এসে গেছে। এটা দেখে আয়েশা সব বুঝে গেল। তখন উজির তার কাছে এলো এবং বলল, আমি রাজগড়ের বাদশাহ আসাদ খানের উজির। আমাদের রাজ্যের বাদশাহ আপনাকে বিয়ে করতে চান, আপনি কি এই বিয়ে কবুল করছেন? আয়েশা যখন এটা শুনল তখন তার বিশ্বাসই হল না যে মেয়েকে তার বাবা আবর্জনা ভেবে জঙ্গলে ফেলে দিয়েছিল, সেই মেয়েটির বিয়ে বাদশার সাথে হতে যাচ্ছে। এটা ভেবে আয়েশার চোখ ভরে এলো এবং সে সময় নষ্ট না করে সাথে সাথে হ্যাঁ করে দিল।
আমার এই বিয়ে কবুল, আমি এক্ষুনি ভেতর থেকে আমার পোটলা নিয়ে আসছি। আয়েশা কুড়ে ঘরের ভিতরে গেল এবং তারপর মুঠো ভরে সরিষার বীজ নিয়ে এলো এবং যে পথে যেতে লাগল বীজ ফেলতে ফেলতে গেল। এখন আয়েশা এই কুড়ে ঘর থেকে চলে গেছে। কিছুক্ষণ পর সাফিয়াও সেখানে চলে এলো। কিন্তু যখন সাফিয়া কুড়ে ঘরে ঢুকল তখন সেখানে কেউ ছিল না। সাফিয়া সব জায়গায় তার বোনকে খুঁজতে লাগল, কিন্তু আজ তার বোন সেখান থেকে চলে গেছে। আপা কোথায় চলে গেল? আমার ভয় ছিল আর সেটাই হল। আপনি এখন কোথায়? আমাকে ছেড়ে কোথায় চলে গেল আপা? কোথায় তুমি আপা? কিভাবে? আয়েশা চলে যাবার দুদিন কেটে গেল। সে মহলের জাঁকজমকে নিজের বোনকে ভুলে গেল। এদিকে দুদিন ধরে সাফিয়া তার বোনের অপেক্ষা করতে থাকল। রাতে খুব জোরে বৃষ্টি হল, কিন্তু যখন সকাল হল তখন দৃশ্যই বদলে গেল। যখন সাফিয়া সকালে উঠল তখন সে দেখল যে সরিষা গাছের এক লম্বা সারি তৈরি হয়েছে। তা দেখে সে বুঝে গেল, আমার বোন আমাকে এখানে ফেলে যায়নি, বরং আমার জন্য চিহ্ন রেখে গেছে, যাতে আমি ওই ফুলগুলোর সাহায্যে তোমার কাছে পৌঁছতে পারি। হে ওপরওয়ালা, আমাকে আমার বোনের সাথে মিলিয়ে দাও।
এই বলে সাফিয়া সেই ভুলে তৈরির পথে হাঁটতে লাগল। হাঁটতে হাঁটতে সে অনেক দূরে চলে এলো। তখন সে দেখল এই পথেই এক বাদশার মহলের দিকে যাচ্ছে। যেই সাফিয়া মহলের ফটকে পৌঁছান, প্রহরীরা তাকে আটকাল। কিন্তু ততক্ষণে আয়েশা উপরের বারান্দা থেকে তার বোনকে দেখে ফেলেছে। সে দৌড়ে নিচে নেমে এলো এবং সাফিয়াকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। সাফিয়া, আমি জানতাম তুই ঠিক আমার দেওয়া চিহ্ন ধরে চলে আসবি। বোন আমার, তোকে ছাড়া আমি রাজপ্রাসাদেও একা ছিলাম। বাদশাহ সব ঘটনা শুনে সাফিয়াকে উ রাজকীয় সম্মান দিলেন। সাফিয়ার বুদ্ধিমত্তা আর সাহসের কথা শুনে উজির মুগ্ধ হয়ে গেলেন এবং বাদশার অনুমতি নিয়ে সাফিয়াকে বিয়ের প্রস্তাব দিলেন। ধুমধাম করে উজির ও সাফির বিয়ে হল। দুই বোন যারা একসময় জঙ্গলে না খেয়ে দিন কাটাত, আজ তারা রাজ্যের রানী, উজির পত্নী। কিন্তু গল্পের এখানেই শেষ নয়। ওদিকে গ্রামে সেই সৎ মা আর বাবা আকরাম খানের উপর আল্লাহর গজব নেমে এল। দুই মেয়েকে জঙ্গলে ফেলে আসার পর থেকেই আকরাম খানের ব্যবসায় ধস নামতে শুরু করে। ঘরে অশান্তি আর অভাব অনটন দেখা দেয়। সৎ মায়ের মেজাজ আর দুর্ব্যবহারের কারণে গ্রামের মানুষও তাদের এক ঘরে করে দেয়। শেষমেশ তাদের ঘরবাড়ি সব বিক্রি করে পথে বসার উপক্রম হল। পেটের দায়ে তারা দুজনে ভিক্ষা করার জন্য শহরে এলো। ঘুরতে ঘুরতে তারা শুনল এই রাজ্যের রানী খুব দয়ালু, তিনি নাকি গরিব দুঃখীদের নিজ হাতে দান করেন। এই শুনে জীর্ণ শীর্ণ পোশাকে আকরাম খান আর তার স্ত্রী রাজপ্রাসাদের সামনে গিয়ে দাঁড়াল। রানী আয়েশা আর তার বোন সাফিয়া তখন দান খয়রাত করছিল। হঠাৎ আয়েশার নজর পড়ল ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা দুই বৃদ্ধ বৃদ্ধার উপর। তাদের চেহারা খুব চেনা চেনা লাগল। আয়েশা সাফিয়াকে ইশারা করে বলল, সাফিয়া, দেখ তো ওদের চিনতে পারিস কিনা। সাফিয়া কাছে গিয়ে চমকে উঠল, এ তো তাদের সেই বাবা আর সৎ মা। সাফিয়া আয়েশাকে বলল, আপা, এরা তো আমাদের সেই বাবা আর সৎ মা যারা আমাদের আবর্জনা মনে করে জঙ্গলে ফেলে এসেছিল।
আয়েশা তখন প্রহরীদের দিয়ে ভেতরে ডাকল। আকরাম খান আর সৎ মা ভয়ে কাঁপছিল। তারা রানীকে চিনতে পারেনি। আয়েশা সিংহাসন থেকে নেমে বলল, হে পথিক, তোমরা কি তোমাদের ফেলে আসা অতীতকে চিনতে পারছ? ভালো করে তাকিয়ে দেখো, আমরা সেই দুই মেয়ে যাদের তোমরা জঙ্গলের হিংস্র পশুর মুখে ফেলে এসেছিলে। আকরাম খান মাথা তুলে ভালো করে তাকাল এবং লজ্জায় তার মাথা নিচু হয়ে গেল। সৎ মা ভয়ে মাটিতে বসে পড়ল। আকরাম খান কেঁদে বলল, মারে, লোভে পড়ে আর তোর সৎ মায়ের বুদ্ধিতে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। নিজের কলিজার টুকরা দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলাম। আজ আমার এই ভিখারির হাল তার শাস্তি। আমাকে মাফ করে দে মা। সৎ মাও তাদের পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগল। আয়েশা, সাফিয়া একে অপরের দিকে তাকাল। তারা ছোটবেলা থেকে অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু তাদের মন ছিল বিশাল। আয়েশা বলল, বাবা, আমরা তোমাদের মতো নিষ্ঠুর হতে পারব না। আল্লাহ তোমাদের শাস্তি দিয়েছেন, আবার তিনিই তোমাদের আমাদের কাছে ফিরিয়ে এনেছেন। আমরা তোমাদের মাফ করে দিলাম, কারণ তোমরা আমাদের ফেলে না দিলে আজ আমরা এই রাজপ্রাসাদে সম্মান পেতাম না, হয়তো সেই কুড়ে ঘরেই জীবন কেটে যেত। এরপর আয়েশা আর সাফিয়া তাদের বাবা ও সৎ মাকে প্রাসাদের কাছে একটি ভালো থাকার ব্যবস্থা করে দিল। আকরাম খান আর তার স্ত্রী বাকি জীবন নিজের ভুলের জন্য অনুশোচনা করে এবং মেয়েদের জন্য দোয়া করে কাটিয়ে দিল। গ্রামের মানুষ জানল, যাকে তারা একদিন বোঝা মনে করেছিল তারাই আজ রাজ্যের ভাগ্যবতী। সত্যি, আল্লাহ যাকে সম্মান দিতে চান, জঙ্গলের কাঁটা গাছে থেকেও তাকে রাজসিংহাসনে বসাতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমাদের গল্প শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, আর ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানান আপনাদের মতামত, আমাদের জন্য অনেক মূল্যবান।